নবীনগর লাইভ টিভি, সত্যের সন্ধানে প্রতিদিন। নবীনগর সরকারি জায়গা বাড়ার নামে চাঁদা নিচ্ছে প্রভাবশালীরা। জায়গাটি 48 ঘন্টার মধ্যে উদ্ধারের দাবি সচেতন মহলের। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর সরকারি কলেজ গেট এবং সমবায় মার্কেটের সামনের এই সরকারি জায়গাটি দীর্ঘদিন ধরে অবৈধ দখল করে কতিপয় ব্যক্তি ব্যবসা চালিয়ে যাচ্ছে। শোনা গেছে, কোনো একটি রাজনৈতিক দলের একাংশের একটি গ্রুপ লক্ষাধিক টাকার উপরে প্রতি মাসের চাঁদা আদায় করেন এই সকল অবৈধ ব্যবসায়ীদের কাছ থেকে। কিছু প্রভাবশালী ব্যক্তি জায়গাটি লিজ নেওয়ার জন্য চেষ্টা করছিলেন। এই লিজ নিয়ে বিগত সরকারের আমলে পাল্টাপাল্টি দখল ও উচ্ছেদ অভিযান হয়। এই জায়গাটি নিয়ে কোর্টে মামলা দেন রয়েছে। আধুনিক সমবায় সমিতির সভাপতি নুরুল ইসলাম লাইভ টিভিকে জানিয়েছেন, আমাদের সমিতি অনেকবার চেষ্টা করেছি পুলিশ প্রশাসন নিয়ে তাদেরকে উচ্ছেদ করার জন্য, কিন্তু কিছু শক্তিশালী লোকের কারণে তাদেরকে ওঠানো সম্ভব হয়নি। বিষয়টির প্রতি উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সহকারী কমিশনার এবং থানা অফিসার ইনচার্জ মহোদয়ের দৃষ্টি কামনা করছে নবীনগরের সুশীল সমাজ। নবীনগর সরকারি কলেজ গেট এবং সমবায় মার্কেটের সামনের এই সরকারি জায়গাটি দীর্ঘদিন যাবৎ চটপটি, পিঠা, কসমেটিকের দোকান ও ব্যাগের দোকান থেকে শুরু করে অনেক জায়গাটি দখল করে আছেন। বেশ কয়েক বছর আগে সমবায় মার্কেটের কিছু ব্যবসায়ী জায়গাটি অবৈধভাবে দখল করতে চেয়েছিলেন। এতে সরকারি কলেজের শিক্ষক, ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ প্রতিবাদ করেছিলেন। যেখানে নবীনগরে একটি দোকানের অ্যাডভান্স 10 থেকে 15 লক্ষ টাকা গুনতে হয় এবং হাজার হাজার টাকা ভাড়া দিতে হয়, ব্যবসায়ীরা সেখানে প্রভাবশালী ব্যক্তিদের চাঁদা দিয়ে সরকারি জায়গা দখল করে ওনারা ব্যবসা চালিয়ে যাচ্ছেন এবং এদিক দিয়ে সমবায় মার্কেটের ভেতরে রাস্তাও প্রায় বন্ধ। তাছাড়া চটপটি এবং ফুচকাওয়ালারা পানি ময়লা ফেলে জায়গাটি আবর্জনা করে রেখেছেন। এখানে কয়েকজন ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে জিজ্ঞাসা করলে ওনারা ইনিয়ে বিনিয়ে বলেছেন যে ওনারা নাকি ভাড়া দেয় এবং কাদের ভাড়া দেয় জিজ্ঞাসা করলে ওনারা নাম প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করেছেন। নবীনগরের সাধারণ মানুষের প্রশ্ন হচ্ছে, তাহলে ওনারা এই ভাড়া কাদেরকে দিচ্ছেন এবং কারা নিচ্ছেন, এই বিষয়ে প্রশাসনের কতটুকু অবগত আছেন কিনা। এই জায়গাটি হতে পারে কোনো সরকারি অথবা দলীয় সভা সমাবেশের জন্য অথবা গাড়ি পার্কিং এর জন্য। নবীনগর সমবায় মার্কেটের সভাপতি লাইভ টিভিকে জানিয়েছেন, আমাদের কমিটির পক্ষ থেকে অনেকবার চেষ্টা করেছি এই দোকানগুলোকে উচ্ছেদ করার জন্য, কিন্তু প্রভাবশালীর ছত্রছায়ায় তারা এখনো ব্যবসা চালিয়ে যাচ্ছে। ফুচকাওয়ালা, কসমেটিকের দোকান এবং ব্যাগের দোকানদারদের সাথে লাইভ টিভি এই বিষয়ে জানতে চাইলে তারা প্রথমে স্বীকার করেন যে কিছু একটা ভাড়া দেন। পরবর্তীতে তার নাম জানতে চাইলে ফুচকাওয়ালা বলেছেন সে আসতে চাচ্ছে না, কিছু বলতে চাচ্ছে না। সাবিনা ইয়াসমিন পুতুল লাইভ টিভিকে জানিয়েছেন,
এটার বিষয়টা আসলে বুঝলাম না। পরে উনি বলতেছে, আমরা তো মাগনা করি না, মানে ইনি বিনি বলতেছে আর কি যে আমরা মাগনা করি না, আমরা ভাড়া দিই। পরে বললাম যে ভাড়া দেন আপনি জায়গাটা, এই জায়গাটা তো সরকারি জায়গা, ভাড়াটা কি সরকারের কাছে দেন না কোনো পৌরসভার আন্ডারে যায় না উপজেলা আন্ডারে যায় বা ইউএনও অফিসে যায়, কোনখানে যায়? পরে ওনারা আর বলতে চায় না। একটা মার্কেটের সামনে এরকম বস্তির মতো চটপটিওয়ালা, ঝালমুড়িওয়ালা, ফুচকাওয়ালা বসে থাকে, বিষয়টা কেমন জানি। তারপর বিভিন্ন পানি টানি ময়লা টয়লা ফালাইয়া জায়গাটা একবারে নোংরা করে রাখে, আবর্জনা করে রাখে। সে কিন্তু এখান থেকে ভাড়া নেব কে, কে বা কারা নিচ্ছে? আমি যতটুকু জানতে পারছি, এখান থেকে নাকি প্রত্যেক দিনই নাকি তারা একটা খরচ ভাড়া দেয়, মানে ভাড়া বলতে বলতে গেলে এটা চাঁদা হই। তো প্রত্যেক দিন যদি আপনার 500-1000 টাকা দেয়, তাহলে প্রত্যেক মাসে প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা এখান থেকে তারা নিয়ে যাচ্ছে।
নবীনগর সমবায় মার্কেটের সভাপতি লাইভ টিভিকে জানান,
এখানে না থাকার জন্য কিন্তু আমরা পারি না। শক্তিশালী লোক,
শক্তিশালী লোক আছে, তারা তাদের জন্য এখানে
হ্যান্ডেলিং করতেছে। আমরা এখানে কোনো দায়িত্ব না, আমি সভাপতি হিসাবে অনেকবারই বাধা দিচ্ছি, কিন্তু কোনো কাজ হয়। যদি পারে প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবো, তারা যেন এটা এখান থেকে পরিষ্কার করে নিয়ে যায়।
ধন্যবাদ। এই বিষয়টি ফেসবুকের মাধ্যমে আমার নজরে এসেছে, সাংবাদিক ভাইরাও আমাকে জানিয়েছে। এটা নিয়ে আমরা মাসিক আইন শৃঙ্খলা সভায় এটা নিয়ে আলোচনা করেছি এবং আমি সহকারী কমিশনার ভূমিকে ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি আসলে জায়গাটার স্বত্ব কার উপরে অর্পিত, এটা আসলে মালিকানাটা আমরা আগে যাচাই বাছাই করে দেখব। মালিকানাটা আমরা যাচাই বাছাই করার পরে যে প্রাপ্ত তথ্য, সেই তথ্যের উপরে ভিত্তি করে আমরা পরবর্তীতে ব্যবস্থা নিব।
নবীনগর বাজারের আহ্বায়ক কমিটির সদস্য লাইভ টিভিকে জানিয়েছেন,
জায়গার মালিকানা বিষয়ে একটা মামলা আদালতে প্রক্রিয়াধীন আছে। তাদের মালিকদের অ্যাডভান্সটুকু দিয়েছে, সেই অ্যাডভান্সটুকু অনেকে ফেরত নেয়নি, অনেকে নিয়েছে। এখানে একটা দোকানের মালিক আছে মনে হয় আমার জানা মতে ইয়াসিন, মনে হয় আবু বক্কর, এই পার্টি সমবায় থেকে 20 লাখ 30 লাখ করে টাকা দিয়ে এই দোকানগুলো পজিশন নিয়েছিল।
সিনিয়র সাংবাদিক লাইভ টিভিকে জানিয়েছেন,
নির্বাহী কর্মকর্তা কিংবা পৌর প্রশাসক একই ব্যক্তি মিস্টার রাজীব চৌধুরী, যিনি ইতিমধ্যে 2 মাসের ভেতরে তার একটা শক্ত অবস্থান তিনি দাঁড় করিয়েছেন। আপনি ইচ্ছা করলে এই অভিযোগগুলোর সমাধান মাত্র 72 ঘন্টার মধ্যে দিতে পারেন। আপনি সুষ্ঠু তদন্ত করেন এবং এই ঘটনার সঙ্গে যদি যে অভিযোগগুলি শোনা যাচ্ছে টাকা নিয়ে দোকান বরাদ্দ দেওয়া হয়েছে, যদি এগুলি দলিলপত্র খুঁজে এগুলি বের করেন, আমরা আশা করব।
দীর্ঘদিন যাবৎ এটা এই অবস্থা বেদখল হয়ে এখানে আসছে। এখানে একটা এদের পিছনে একটা শক্তিশালী গ্রুপ কাজ করে, রাজস্ব বিভাগ, সেখানে তারা কিন্তু এটা তো সরকারি জায়গা, এটা নিয়ে কিন্তু ভাঙা হয়েছে। এই নিয়ে অনেকবার উচ্ছেদ এবং দখল এই নিয়ে প্রক্রিয়া বেশ কয়েকবার হয়েছে। তার পরবর্তী সময়ে এই ভাঙা অবস্থায় এখানে একটা প্রভাবশালী মহল কিছু ব্যবসায়ীদেরকে এখানে বসার জন্য অনুমতি, এখান থেকে তারা একটা মাসিক ভাড়া তারা নিচ্ছে। এটা নিয়ে।